এটা হচ্ছে যাত্রাবাড়ী থানা। যাত্রাবাড়ী থানায় আজ হচ্ছে ছয় আট দু হাজার চব্বিশ, স্বাধীনের পরের দিন, মানে স্বাধীনের প্রথম সূর্য উদয়। তো এখানে আমরা এসে যা দেখলাম, যাত্রাবাড়ী থানার অবস্থা খুবই ভয়াবহ। এখনো আগুন জ্বলছে, ধোঁয়া বের হচ্ছে। এদিকে লাখো মানুষের ভিড়। এখানে ফায়ার সার্ভিস আসছে। বাংলাদেশ টেলি টেলিকমিউনিকেশন কোম্পানি লিমিটেডের একটি ভবনে এখনো ধোঁয়া বের হচ্ছে এবং ফায়ার সার্ভিস সেখানে পানি দিয়ে নিবৃত করার চেষ্টা করছে। কিন্তু এখানে এসে আমরা যা দেখলাম, এখানে পাঁচ থেকে ষাটটি মরদেহ পড়ে আছে, এখন রাস্তায় পড়ে আছে। কেউ বলছে যে এটা আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার সদস্য, আবার কেউ বলছে যে না, এখানে এই ইয়ের পুলিশ সদস্য মারা গেছে। তো এখন আমরা যা দেখছি এখান থেকে, তো প্রত্যেকটা লাশেরই চেহারা বিকৃত, এখনো অনেকের চেহারার ফেস বোঝা যাচ্ছে না। তো অনেক মানুষ এখানে আসছে, আর একটি ফায়ার সার্ভিসের গাড়ি আসছে এখন যাত্রাবাড়ী থানায় ঢুকবে। যাত্রাবাড়ী থানায় ঢুকে আগুন নিবৃত করার চেষ্টা করতেছে। এখানে পুলিশের জল কামান আছে, সেটাও পুড়ে একদম ছাই। এখানে আর কিছুই অবশিষ্ট নেই বলা যেতে পারে। তো এখন এখানে লাখো মানুষের ভিড় দেখা যাচ্ছে। প্রত্যেকটা প্রত্যেকটা এলাকা থেকে লাখো মানুষ এখানে আসছে। এখানে মানুষ জমায়েত হচ্ছে। এখানে এটা হচ্ছে যাত্রাবাড়ী থানার অনুকূলে। এখন আমরা দেখছি বিগত স্বৈরশাসক কিভাবে বিদায় নিচ্ছে। তো আসলে পনেরো বছরে উনি যা করেছে তা নিজেই ধ্বংস করে দিয়ে গিয়েছে। একটি একটি কারণেই সে নিজেই তার স্বৈরাচারিত্বের কারণে সবই ধ্বংস করে দিয়ে গেছে, নিয়েও গেছে, দিয়েও গেছে, মাঝিদা দেশটাকে শেষ করে দিয়ে গেছে আর কি। ধন্যবাদ।